আপনার কেন বসেন আপনাকে বদ্মবাসায় বলুন

আপনি জ্ঞানের জোরে কথা বলেন আমি ব্যাখ্যা দিচ্ছি ব্যাখ্যা দিচ্ছে এটা শিক্ষা মানুষকে জিনা করবো নাই শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয় কেন কেন দেওয়া লাগবে না আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার আপনার কাছে মানসিক নন এবার আমি আপনার গোলাম বলছি আপনার গোলাম আমি আপনার গোলাম নয় আপনি কাকে ধাক দিচ্ছেন

এইবা চলে যাই মাইক ভাই বসেন আপনি বসেন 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 ভাই বসেন আচ্ছা আপনারা বসেন প্লিজ আমি বিল্লাহ বলছি আপনারা বসেন মামু ভাই এই বসেন সাইডে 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 ধর সাইডে ধর এই বসেন কাঁnda matay bosben আপনারা বসেন জামাতের আর মাত্র কয়েক মিনিট আছে আযান আপনারা বসেন প্লিজ একটা সুন্দর পরিবেশ মনোরম পরিবেশ চমৎকার আয়োজন আপনারা শুনতে ছিলেন যাহোক যে কোনো কারণে একটু ব্যাঘাত হয়েছে আমরা ইস্তিগফার করি দুরূদ শরীফ পড়ি আল্লাহ সব সমাধান করে দিবেন ইনশাআল্লাহ যেহেতু আজানের কয়েক মিনিট আছে আমি এমনি এখন কথা শেষ করে দিতা এখন ব্যাপার হলো আমি এই জন্যই প্রথম আয়োগ করে নিয়েছিলাম যে ব্যাখ্যা দিলে পারে কিছু কথা মানুষের বিরুদ্ধে যেতে পারে যাই হোক উনি বুঝে বলুক না বুঝে বলুক যেভাবে হোক বলেছে যেটা হবার হয়ে গেছে আমরা বুঝে নেবো ওনার সাথে আমি এটা বুঝে দয়া করে আপনারা মাগ্রিবের পরে আমাদের প্রধান মেহমান আসবেন কথা শুনবেন তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি আপনারা দয়া করে হই হুল্লো চিল্লে ফল্লা এগুলি করবেন না একটা আয়োজন আমি এখান আসছি কেন অর্থে আমি আমার তো আজকে সরে আমার বন্ধু আপনারা যারা জানেন মাহমুদুল হাসান আমার খুব কাছের বন্ধু ছোটবেলার বন্ধু আমার আমাকে বলেছে তোকে আসতে হবে আমি বলছি আমি এখন মাহমুদ এখানে আসার পরে আলহামদুলিল্লাহ মাহমুদ করে একজন কি বলা হয় যোগ্য ব্যক্তি যোগ্য আলেম যোগ্য মানুষ আমি আমার দোস্ত মোহাম্মদ আসছে আমি ওনাকে চিনেও না হয়তো উনি আমাকে চেনে না হোক একটা কিছু হয়ে গেছে প্লিজ আপনারা এখানে উঁচু হবে আজান হবে মাগরিবের নামাজের পরে আপনারা সজ্জা বসে যাবেন আর যেটা হবার হয়ে গেছে এটার জন্য আমরা প্রত্যেকে আল্লাহর কাছে ক্ষমা চাইব পরিবেশ যেন মাহাফিলে এটাকে কেন্দ্র করে নষ্ট না হয় এটাকে কেন্দ্র করে জন্য কোনো বাড়তি কথা না হয় আল্লাহ সব হওয়া তারা আমাদের সবাইকে আমরা যতটুকু শুনেছি আল্লাহ আমল করা দান করেন বলে না আমি